নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি এখন বাটাতে। বাটাইতে আমরা যাচ্ছি নুঙ্গি স্টেশন, ওখান থেকে যাব চিংড়িপোতা বাজির মার্কেট। বাজির কীরকম কী দাম সব ভিডিওতে বলে দেবো, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আর আমরা এই তিনজন যাচ্ছি।
লাইক ঘন্টা সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ একদম, বাই। মার্কেটে আসলে আপনারা অনেক দোকান ঘুরবেন এবং দাম দর করে অবশ্যই জিনিস নেবেন, কারণ দাম দরটা করতেই হবে। বার্গেনিং না করলে কিন্তু এখানে আপনারা ঠকে যাবেন, অবশ্যই বার্গেনিং করা দরকার।
রং মোটা। হ্যাঁ দাও না, একটু একটু ভালো সাইজ, বড় দেখে ফোন দেবে, এর থেকে একটু বড়। তাই বলুক না, তোমার কাকাকে বলে বলে দামটা খারাপ।
না, এটা কত বললো জিজ্ঞেস করছে দাদা।
এটা কত বললে কাকা? এটা
এটা পঞ্চাশ টাকা।
পাঁচ পিস আছে পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এবার ওর মধ্যে অনেক কটা করে আছে, দশটা করে আছে,
তো অনেকগুলো আছে, এতগুলো লাগবে?
পারো নাকি পয়সা পাঠা?
আচ্ছা এদিকে পাঁচটা পাঁচটা করে নিয়ে নাও।
নিয়ে নাও। এই এরকম আর এক প্যাকেট হাই দিয়ে দাও।
ফোনটাই নেবে তুমি এইটা না?
তিনটে আছে। একটা দুটো তিনটে,
আর একটা ইয়ে শান্তি, ওই চারটে।
সিগারেট
কি বলছে?
বলেছি মোটা দড়ি দেবো না পাতলা দড়ি দেবো?
দেখি দাও।
আমার পয়সা নেই, একজন পাঠালো সে তিনশো টাকা।
এই দোকানে যা দেখছেন সবই মোমবাতি, সব কিছুটাই এখানে মোমবাতি। এই তুবড়ি গ্লাস ওখানে, এগুলো সবই মোমবাতি। এই যে সন্দেশের এগুলো দেখাচ্ছে আইটেম, সন্দেশের এগুলো সব কিছুটাই মোমবাতি। আর সব কিছুর দাম জিজ্ঞাসা করা হয় না, কারণ দোকানে অনেকই ভিড় ছিল। এই যে লাড্ডু দেখাচ্ছে, এই লাড্ডুগুলোও মোমবাতির। আর প্রদীপ, এই যে গ্লাসগুলো, এই গ্লাসগুলো নতুন নতুন স্টাইলের, এগুলোও মোমবাতির। এখানে যা আছে সবই মোমবাতি।
গোল্ডেনটা নিয়ে নাও কাকা।
গোল্ডেন কই?
ওই তো গোল্ডেন নিচেরটা, গোল্ডেনটা দিয়ে দাও।
গোল্ডেন দিন। পয়সা শেষ হয়ে গেল।
মেরামত করার জন্য কষ্ট করে দোকানে আসতে হবে না, আমরা আপনার বাড়িতে পৌঁছে যাব।
খুব সুন্দর।
আজই ফোন করুন আমাদের contact number.
Eight seven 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 eight four six zero eight three.
Suman electrical repairing, ঠিকানা চিংড়িপোতা, মহেশ।
এইটা ভালো লাগছে না, লালটা ভালো লাগছে? ঠিক করে দেখে বল, এখন দোকানে আছি। দিয়ে গেছে, আমি যাবো, আমার ওখানে খেয়াল নেই। বারোশো টাকা তো, তেরোশো টাকা আমাকে দিয়ে গেছে অনেকদিন আগে।
শুভ দীপাবলির আন্তরিক শুভেচ্ছায় legal study centre, advocate Tinku Karmakar L L M.
আমি দেবো আর বিমানকে আমার খেয়াল নেই, আমার কাছেই আছে। তাহলে সন্ধে সন্ধেবেলা বিমানকে পাঠিয়ে দেবো।
Expert in law coaching with ten years experience, Legal Study Center.
হ্যাঁ ঠিক আছে, আমার একদম খেয়াল, আমাকে অনেকদিন আগে দিয়ে দিয়েছে, আমার একদম খেয়াল নেই।
Admission is going on. B A L L B, L L B and Law.
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
Entrance top year, five years and three years all semester.
hmm.
KitKat bomb,
সব ব্যথা।
এই তো এইখানে আছে সবই। না না, অমল কাকা জানে, অমল কাকা কোত্থেকে কিনেছিল একটা জানে। চারিদিকে খালি বাজিরই মার্কেট দেখা যাচ্ছে, বাজি বাজি। এই ব্যাগ দু ব্যাগ নিয়ে এসে।
তো বন্ধুরা, আজকের ভিডিও এতটাই ছিল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।